তোমার ফ্যামিলি পরিবারের জন্য তুমি কি রেখেছো?
তোমার ফ্যামিলি পরিবারের জন্য তুমি কি রেখেছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য অর্ধেক রেখে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য অর্ধেক রেখে এসেছি।
ওমরের ফয়সালা হয়ে গেল।
ফয়সালা হয়ে গেল।
এবার বন্ধু আবু বকর চলে আসলো।
এবার বন্ধু আবু বকর চলে আসলো।
আবু বকর তুমি কি করেছো?
আবু বকর তুমি কি করেছো?
এবার আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা ছিল আমি সব নিয়ে এসেছি গো, ফ্যামিলির জন্য কতটুকু রেখে এসেছো?
এবার আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা ছিল আমি সব নিয়ে এসেছি গো, ফ্যামিলির জন্য রেখে এসেছো।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি।
আবু বকরকে আজকে হারাইতে পারছিনি?
আবু বকরকে আজকে হারাইতে পারছিনি?
কথা বলেন না কেন?
বলেন না কেন, হারাইতে পারছিনি?
হারাইতে পারছিনি? ও বন্ধু, জীবনে কোনোদিন আবু বকরকে কেউ হারাইতে পারে নাই।
ও বন্ধু, জীবনে কোনোদিন আবু বকরকে কেউ হারাইতে পারে নাই, অথচ ওমরের জীবনে এত বেশি আমল ছিল রে, গণলে আকাশের তারার চাইতে বেশি হবে।
অথচ ওমরের জীবনে এত বেশি আমল ছিল রে, গণলে আকাশের তারার চাইতে বেশি হবে। এত বেশি আমল যদি একটা পাল্লায় রাখা হয়, আবু বকরের একটা মুহূর্তের কিছু মুহূর্তের প্রেম যদি একটা পাল্লা রাখা হয়, আবু বকরের প্রেমের পাল্লাটাই বন্ধু বাড়ি হয়ে যাবে।
এত বেশি আমল পাল্লায় রাখা হয়, আবু বকরের একটা মুহূর্তের রাখা হয়, আবু বকরের প্রেমের পাল্লাটাই বন্ধু বাড়ি হয়ে যাবে।
কেমন ভাবে ভালোবাসত প্রাণের নবীকে।
কেমন ভাবে ভালোবাসতো প্রাণের নবীকে।
ও বন্ধু, হিজরতের রাত্রিতে যখন আমার নবীজি আবু বকরের দরজায় গিয়ে একটা টোকা দিল রে, দরজাটা সঙ্গে সঙ্গে বন্ধু খুলে দিল।
ও বন্ধু, হিজরতের রাত্রিতে যখন আমার নবীজি আবু বকরের দরজায় গিয়ে একটা টোকা দিল রে, দরজাটা সঙ্গে সঙ্গে বন্ধ খুলে দিল।
আমার নবীজি আবু বকরকে একটা ডাক দিয়ে বললেন, রে আবু বকর, এটা কেমন করে সম্ভব রে?
আমার নবীজি আবু বকরকে একটা ডাক দিয়ে বললেন, রে আবু বকর, এটা কেমন করে সম্ভব রে?
একটা ডাক দিতে দেরি, তুমি তোমার দরজাটা খুলতে দেরি করলে না রে আবু বকর, এটা কেমন করে সম্ভব রে?
একটা ডাক দিতে দেরি, দরজাটা আবু বকর, কেমন করে সম্ভব রে?
ও আবু বকর, আমাকে একটুখানি বলো।
ও আবু বকর, আমাকে একটুখানি বলো।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী গো, ও নবী, যেদিন আমি জানতে পেরেছি গো আপনার সাথে আমি হিজরতে সম্ভব গো, নবী, সেদিন থেকে আমি একটা মুহূর্তের জন্য বিছানায় পিঠ লাগাই নাই।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী গো, ও নবী, যেদিন আমি জানতে পেরেছি গো আপনার সাথে আমি সম্ভব গো, নবী, সেদিন থেকে আমি একটা মুহূর্তের জন্য বিছানায় পিঠ লাগাই নাই।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
বন্ধ কেমন করে বুঝাইলে বুঝবে গো, আমার নবীর সাথে এমন ভাবে পশু পাখি পর্যন্ত প্রেম করেছে, যেই প্রেমটা আমরা নবীর উম্মত হব স্বীকার করে ঠিকই, সেই প্রেমটা পর্যন্ত আমাদের সিনায় নাই।
কেমন করে বুঝাইলে বুঝবে গো, আমার নবীর সাথে এমন ভাবে পশু পাখি পর্যন্ত প্রেম করেছে, যেই প্রেমটা আমরা নবীর উম্মত হব স্বীকার করে ঠিকই, সেই প্রেমটা পর্যন্ত আমাদের সিনায় নাই।
এখন আমি নবীকে ভালোবেসে কত কিছু করি, তুমি আমাকে বেদাতি বলে বকা দাও।
এখন আমি নবীকে ভালোবেসে কত কিছু তুমি আমাকে বেদাতি বলে বকা দাও।
এটা কি প্রেম হতে পারে?
এটা কি প্রেম হতে পারে?
কোনদিন প্রেম হতে পারে না।
প্রেম হতে পারে না।
বন্ধু, আমি আপনাদেরকে একটুখানি বলে দেই, আমার নবীজি যখন ওই গুহার মধ্যে ঢুকেছিল হিজরতের রজনীতে, কাফেররা যেন চিনতে না পারে, ওই গুহার মুখের মধ্যে কবুতর বাসা বাঁধিয়া, ও বন্ধু, এখানে ডিম তা দিয়েছে।
বন্ধু, আমি একটুখানি বলে দেই, আমার নবী যখন ওই গুহার মধ্যে ঢুকেছিল হিজরতের রজনীতে, কাফেররা যেন চিনতে না পারে, ওই গুহার মুখের মধ্যে কবুতর বাসা বাঁধিয়া, ও বন্ধু, এখানে ডিম তা দিয়েছে।
মাকড়সা জাল বুনে দিয়েছে, মাকড়সা জাল বুনে দিয়েছে রে কাফেরেরা যখন, অথচ এই গুহার মধ্যেই কিন্তু আমার নবীজি সঙ্গী আবু বকর। দুশ্মনেরা এসে দেখেছে মাকড়সার জাল বুনে দিয়েছে। না না না, এটার মধ্যে যদি নবী মুহাম্মদ ঢুকতো তাহলে জাল তো থাকতো না। বন্ধু শুধু এখানে ক্ষান্ত নয় রে, আমার নবীর প্রতি প্রেম কত মধুময় ছিল। মাকড়সা যখন জাল বুনলো, নগদ যেটা বানায় এটা কিন্তু অত্যন্ত চকচকে থাকে। কথা বলেন না কেন? যেমন আমার এই পরনের যে পোশাকটা, এটা চকচকে কিনা, কয়েকদিন হলো এটা বাহির থেকে আমার ভালোবাসার একজন মানুষ নিয়ে আসছে। এটা যদি বন্ধু ধুলাবালি ধূসর হয়, এটা কি হয়ে যাবে? কালারটা ডিসকালার হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আপনার আমার প্রাণীর নবীকে সেফটি দেওয়ার জন্য ভালোবাসা লাগাইয়া মাকড়সা জাল বুনলো, আর পাখি মুখে করে ধুলাবালি জালের মধ্যে ছিটিয়ে দিল। আর দুশ্মনেরা চাইয়া দেখলো এখানে কেউ নাই রে, চাইয়া দেখো পুরনো জাল বোনা আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা অসুস্থ মানুষ, আমি এনার্জি পাই না আপনাদের সাথে কথা বলে মিয়া। ওই যে আমার ছোট ভাই মিনহাজুল আবেদিন সুফি বলে গেছে, আমি ওদম গুনাহগারকে দেখার জন্য মানুষ সিরিয়াল ধরে দাঁড়াইয়া থাইকাও জায়গা পায় না। অহংকার করে বলছি না, কারণ অনলাইনে দেখলে বুঝতে পারতেন। আমি আউল ফাউল কথা বলার অভ্যাস নাই, যতটুকু কথা বলি কোরআন হাদিস থেকে বলি, কারণ আমার জীবনের সময় খুবই অল্প, কাজ অনেক বেশি। আর এখন প্রত্যেকটা ওয়াজে বসলে লং টাইম আলোচনা করি, কারণ আমার সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, যুব সমাজ তো নষ্ট হয়েই গেছে। ওমা কথা কয় না, বলছি, যুব সমাজ তো নষ্ট হয়ে গেছে। আপনারা মুরব্বীরা যারা আছেন, আপনারা মুরব্বী মানুষগুলো যখন পৃথিবী থেকে বিদায় নেবেন, এই পৃথিবী আর বেশি দিন টিকবে না। কারণ এখনকার যুবকদের কাছে ইসলাম নাই বললেই চলে। বুঝেন নাই? আপনারা বলেন, ছেলেরা কি রাস্তা দিয়ে যাওয়ার সময় সালাম দেয়? এখানে তো ইসলাম নাই। মুসলমানের কর্তব্যের মধ্যে এটা একটা, পরিচিত হোক অপরিচিত হোক, মুসলমান দেখলেই সালাম দিয়ে দিবা। দেয়? এখন মুরব্বীরা সালামের অপেক্ষায় থাকে, এখানে তো ইসলাম কবরে চলে গেল যুবকদের দ্বারা, ঠিক না? আপনার ছেলেরা কি চুল কাটে সুন্নাহ স্টাইলে না ইহুদিদের স্টাইলে? তাহলে এখানে তো সুন্নাহ মোতাবেক চুল কাটার কথা, মাথা থেকেও কি করলেন? ইসলামকে ডিলিট করে দিলেন। এখনকার ছেলেরা যে জিন্স প্যান্ট পরে, আমি প্রমাণ দিতে পারবো, আপনারা চাইলে কোরআন এবং হাদিস থেকে কোট করে নিয়ে আসছি। জিন্স প্যান্টটা যে পরে, এটা কোরআন হাদিস তারা একবারে না জায়েজ মুসলমানদের জন্য। তো আপনার পোশাকে এত কি নাই? ইসলাম নাই? আছে? আরো জোরে। মা বাবাকে ভালোবাসতে হবে, কারণ মা বাবাকে ভালোবাসা ফরজ, কষ্ট দেওয়া হারাম। ওই Obey our parents.
Our parents.
আমাদের প্রত্যেকের উচিত পিতামাতাকে মান্য করা।
আমাদের প্রত্যেকের মান্য করে।
এখনকার ছেলেরা কি পিতামাতাকে মানে?
এখনকার ছেলেরা পিতামাতাকে মানে, এখানে তো ইসলাম নাই।
তো এখানে তো ইসলাম নাই। রাসূল বলেছে জুম্মার দিনে সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করো, লম্বা জামা পরো, মানে পাঞ্জাবি পরো, কারণ লম্বা জামা পরে নামাজ পড়া সুন্নাহ।
রাসূল বলেছে জুম্মার দিনে সব দিনের চাইতে গোসল করো, লম্বা জামা পরো, মানে পাঞ্জাবি পরো, কারণ লম্বা জামা পরে নামাজ পড়া সুন্নাহ।
আতর লাগাও, গাড়ি থাকলেও হেঁটে হেঁটে কি মসজিদে চলে যাও, সবার আগে যাও, সবার পরে বেরিয়ে আসো।
আতর লাগাও, গাড়ি থাকলেও হেঁটে হেঁটে সবার আগে যাও, সবার পরে বেরিয়ে আসো।
এখনকার ছেলেরা এত ডিজিটাল, সালাম ফিরাইবার আগে 2 রাকাত ফরজ পড়তে যায়, খুতবাও শোনে না, আর সালাম ফিরানোর পরে মোনাজাতও দেয় না, মনে হয় যে বিশ্বযুদ্ধ শুরু হয়েছে গেটে।
এখনকার ছেলেরা এত ডিজিটাল, সালাম ফিরাইবার আগে 2 রাকাত ফরজ পড়তে যায়, খুতবাও শোনে না, আর সালাম ফিরানোর পরে মোনাজাতও দেয় না, মনে হয় যে বিশ্বযুদ্ধ শুরু হয়েছে গেটে।
এখানে কি ইসলাম আছে?
এখানে কি ইসলাম আছে?
আপনি তো নামাজ পড়ে নামাজি হবেন, তাকওয়া নিয়ে নামাজ পড়লে।
আপনি তো নামাজ পড়ে নামাজি হবেন, তাকওয়া নিয়ে নামাজ পড়লে।
আপনি তো এখন ডিজিটাল হয়েছেন, কমার্শিয়াল।
আপনি এখন ডিজিটাল হয়েছেন, কমার্শিয়াল।
এই নামাজ দিয়ে তো আপনি কিয়ামত পর্যন্ত পড়তে পারবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না, নষ্ট কাজ থেকে বাঁচতে পারবেন না।
এই নামাজ দিয়ে তো আপনি কিয়ামত পর্যন্ত পড়তে পারবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না, নষ্ট কাজ থেকে বাঁচতে পারবেন না।
এমনি করে প্রত্যেকটা সেক্টরের দিকে তাকায় দেখেন ইসলাম নাই।
এমনি করে প্রত্যেকটা সেক্টরের দিকে তাকায় দেখেন ইসলাম নাই।
তো আপনি রহমত পাবেন কোত্থেকে?
তো আপনি রহমত পাবেন কোত্থেকে?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আরো জোরে।
আরো জোরে।
আমরা ছোট্ট থাকতে স্কুলে যখন যাইতাম, বুঝছেন নি, বাড়ির নিচে মানে জঙ্গল থেকে টোকাইয়া বড়ই খাইছি, কবে পড়ছে এটা সইরা খবর নাই, পাইছি তো এক সাইড ভালো, এক সাইডে মুখ দিয়ে খাইয়ে ফেলছি।
আমরা ছোট্ট থাকতে স্কুলে যখন যাইতাম, বুঝছেন নি, বাড়ির নিচে মানে জঙ্গল থেকে টোকাইয়া বড়ই খাইছি, কবে পড়ছে এটা সইরা খবর নাই, পাইছি তো এক সাইড ভালো, এক সাইডে মুখ দিয়ে খাইয়ে ফেলছি।
আর গত 2-3 দিন আগে আমার এক বোন গ্রামের বাড়ি থেকে গাছ থেকে বড়ই পাইরা নিয়ে আসছে, কি কামড় দিয়ে চাইয়া দেখি পোকা, খাইলাম নি ধোকা।
আর গত 2-3 দিন আগে আমার এক বোন গ্রামের বাড়ি থেকে গাছ থেকে বড়ি পাইরা নিয়ে আসছে, কি কামড় দিয়ে চাইয়া দেখি পোকা, খাইলাম নি ধোকা।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
এখন দেখবেন আপনি কোনো কিছু আপনার মন মতো পাবেন না, কারণ আল্লাহ যে আপনাকে মন মতো পথে চলতে বলেছে আপনি চলেন না।
এখন দেখবেন আপনি কোনো কিছু আপনার মন মতো পাবেন না, আল্লাহ যে আপনাকে মন মতো পথে চলতে বলেছে আপনি চলেন।
এই জন্য আপনারও কোনো কিছু ঠিক আল্লাহর ওয়ার্ডার মতো যখন ঠিক নাই, আপনার কর্মের রেজাল্টও ঠিক মতো আসে।
এই জন্য আপনারও কোনো কিছু ঠিক আল্লাহর ওয়ার্ডার মতো যখন ঠিক নাই, আপনার কর্মের রেজাল্ট আসে।
আপনি নিজেকে শুধরাইতে হলে সত্যিকারের আশিকের রাসূলের সাথে প্রেম করতে হবে, তাহলে আপনি অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবেন, ঠিক না বলেন?
আপনি নিজেকে শুধরাইতে হলে সত্যিকারের আশিকের রাসূলের সাথে প্রেম করতে হবে, তাহলে আপনি অটোমেটিক্যালি ঠিক না বলেন?
বন্ধু, প্রেমের শেষ নাই রে, ভালোবাসার শেষ নাই।
শেষ নাই রে, ভালোবাসার শেষ নাই।
ওই যে মেঘমালা পর্যন্ত আমার নবীকে বন্ধু ভালোবেসেছে।
ওই যে মেঘমালা পর্যন্ত আমার নবীকে ভালোবেসেছে।
আমার নবী যখন মা খাদিজার ব্যবসা নিয়ে বন্ধু সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, বন্ধু মা খাদিজার যারা কাজের লোক নিয়োজিত ছিলেন, আমার রাসূলের সফরের সঙ্গে ছিলেন, সবাই দেখেছে আমার নবীজিকে মেঘমালা পর্যন্ত ছায়া দিয়েছে।
আমার নবী যখন মা খাদিজার ব্যবসা নিয়ে বন্ধু হয়ে গেল, খাদিজার যারা কাজের লোক নিয়োজিত ছিলেন, আমার রাসূলের সঙ্গে ছিলেন, সবাই দেখেছে আমার নবীজিকে মেঘমালা
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন।
শুধু তাই নয়, আমরা কেমন মুসলমান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি একদিন নবীজির সফর সঙ্গী হলাম, মক্কার আঁকাবাঁকা ওয়া জহরাহুল আউয়াল আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা ধরতে গেলে বর্ডার সাইডের মানুষই।
আপনারা ধরতে গেলে বর্ডার সাইডের মানুষই।
আমি কল্পনাও করি নাই প্রফেসর সাহেবের কথা এবং আপনাদের উপস্থিতি সেম টু সেম।
আমি কল্পনা করি নাই প্রফেসর সাহেবের কথা সেম টু উনি আমাকে বলছে যে হুজুর আপনি আলোচনা করতে আসলে মজা পাবেন, আমাদের এখানকে মানুষ হয়, আসলে আপনারা মানুষ খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
উনি আমাকে বলছে যে হুজুর আপনি আলোচনা করতে আসলে মজা পাবেন, আমাদের এখানকে মানুষ হয়, আসলে আপনারা মানুষ দেখে খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় গেলে দেখা যায় যে মানুষ আসে না, কি করে না।
অনেক জায়গায় গেলে দেখা যায় যে মানুষ আসে না, কি করে না।
এখানে বুঝতে পারলাম যে আপনারা অ্যাক্টিভ আছেন, তবে আপনারা আরো বেশি অ্যাক্টিভ হবেন।
এখানে বুঝতে পারলাম যে আপনারা একটিভ আছেন, তবে আপনারা আরো বেশি অ্যাক্টিভ হবেন।
মসজিদে যান, মাহফিলে যান, আলেমদের মজলিসে বসেন, কথাগুলো মন দিয়ে শুনবেন।
মসজিদে যান, মাহফিলে যান, আলেমদের মজলিসে বসেন, কথাগুলো মন দিয়ে শুনবেন।
শোনার পরে আপনি যদি ইমানদার হন সত্যিকার অর্থে, অটোমেটিক্যালি কি হয়ে যাবে, আপনার কাছে ভালো মন্দ কি হয়ে যাবে, ধরা পড়ে যাবে, ঠিক না বলেন?
শোনার পরে আপনি যদি ইমানদার হন সত্যিকার অর্থে অটোমেটিক্যালি কি হয়ে যাবে, আপনার কাছে ভালো মন্দ কি হয়ে যাবে, ধরা পড়ে যাবে, ঠিক না বলেন?
সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা আলোচনা করেছি।
সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা আলোচনা করেছি, আমার আলোচনা যদি কষ্ট ক্ষমা করবেন, ভালো লাগে থাকলে চেষ্টা করবেন।
আমার আলোচনা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করবেন। ভালো লাগে থাকলে আলোচনার উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে মানে ইসলামী জিন্দেগি দান করে, সকলে বলেন আমিন।
আল্লাহ যেন আমাদের সবাইকে
আমি মোনাজাত করব, মোনাজাতের পূর্বে প্রফেসর সাহেব একটুখানি বলে দিবে, বলে দেন, আপনি বলে দেন, আপনি বলেন।
আমি মোনাজাত করবো, মোনাজাতের পূর্বে প্রফেসর সাহেব একটুখানি বলে দিবে, বলে দেন, আপনি বলেন।
না ঠিক আছে, এখনই মোনাজাত হবে, আখেরি মোনাজাত হবে, আমরা কেউ উঠবো না, আমরা বেশি দেরি করব না।
আমার জায়গায় সুন্নিয়াতের লোকে বেশি। অন ঢুকে গেছি গে হুজুর, ভেজাল ঢুকে গেছি গে।
আমাদের সবার পক্ষ থেকে হুজুর কাছে দোয়া চাইবো, অনেক মানুষ দোয়া চেয়েছে, আর বিশেষ করে একটু দোয়ার আগে কথা বলবো। আমাদের 26 সালের জন্য আমাদের প্রতি বছরে মাহফিলের আইটেমগুলো সবাই দিয়ে দেয়, ব্যানার, স্টিকার, পোস্টার, ফেস্টুন সবকিছু সবাই সহযোগিতা করে, তার কারণে এত সুন্দর মাহফিল হয়। 26 সালের জন্য স্টিকার দিয়ে দিবে আলমগীর হোসেন ভাই, 26 সালে প্রজেক্টর দিবে জনাব ওবায়দুল, ব্যাংক কর্মকর্তা আশা। 26 সালের জন্য মাহফিল ভিডিও খরচ দিবে আব্দুল লাইল বাকি, এসআই নুরে আলম। লাইটিং দিয়ে দিবে শাহিন মিয়া ইঞ্জিনিয়ার, জাতীয় বিদ্যুৎ গ্রিড। প্যান্ডেল দিয়ে দিবে জাহাঙ্গীর ও আর্মি নুরে আর্মি আব্দুর রশিদ। ব্যানার খরচ দিয়ে দিবে এসআই হাবিব। তারপর জেনারেটর খরচ দিয়ে দিবে মোহাম্মদ শাহিন নাগেশ, ওমান প্রবাসী। মাহফিলের হুগলাটা দিয়ে দিবে জনাব খোকন, এই মাঠের পাশে বাসা। ফেস্টুনের খরচ দিবে মঈনুদ্দিন, এবারও দিয়েছে, মাঠের পাশে বাসা। আর মেহমানদের আপ্যায়ন করবে জনাব হুমায়ুন কবির।
মাশাআল্লাহ।
আর মাইকিং খরচ দিবে জনাব শামীম। আর দুই তিনটা আইটেম সবাই সহযোগিতা করলে আমরা সাকসেসফুল হয়ে যাবো, আর বড় কোনো সমস্যা নেই।
আর কি বাকি রয়েছে?
আর ওই যে সংবাদপত্রে বিজ্ঞাপন 2000 টাকা লাগে,
সংবাদপত্রে বিজ্ঞাপনে 2000 টাকা লাগে, কে আছেন দিবেন? ওমা ওমা, ওই যে চাচা দাঁড়াই গেছে তো, ওমা চাচা দা আগে দিয়ে দিব, মারহাবা কর না।
দর্শক
ওমা আশেকের মিলন মেলায় না দি।
ওই নগদ দিয়ে দিবে
কোরআন শরীফের উপরে না, কোরআন শরীফের উপরে না, নিচে রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এই যে নেন টাকাটা নেন, 2000 টাকা। আপনার নাম কি? আমার চাচা আবুল কালাম কি তুমি কবুল করে নাও, জোরে কোনা আমিন। আপন স্বজনের কবর আযাব বন্ধ করে দাও, আমিন। এতক্ষণ যারা নাম লিখিয়েছে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তাদের সবাইকে কবুল করে নাও, আমিন। আর
আর ডিসলাইনে বিজ্ঞাপন 2000 টাকা।
ডিশ লাইনে বিজ্ঞাপন দিবে 2000। ওমা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান না আপনি, এখানে ফেরেশতারা আছে তো, সিসি ক্যামেরায় দাঁড়ায় আছে, দাঁড়ান।
মনে হয় আমি
এই যে আমার ভাই, নামটা কি?
জনাব মুনাইম, সেনাবাহিনীর চাকরি করে।
সেনাবাহিনী চাকরি করে জনাব মুনাইব।
জি জি জি।
আল্লাহ আমার ভাইকে তুমি কবুল করে নাও, কবরবাসীদের কবর আযাব বন্ধ করে দাও, আমিন।
জসিম রোডে একটা গেট হবে, 3000 টাকা লাগে।
হ্যাঁ রাশেদ,
আমার ভাই রাশেদকে তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন।
প্রবাসী।
শেষ নেই।
আবুল বাশার ভাইয়ের দোকানে একটা ইয়ে হয়, এই যে 3000 টাকা লাগে আর কি, একটা গেট হয়,
আবুল বাশার ভাইয়ের দোকানের দিকে 3000 টাকা লাগে একটা গেট হয়।
একটা গেট হয়।